এখন আমরা কথা বলবো রিলেটিভ প্রোনাউনের পরে ভার্বের সঠিক রূপ। রিলেটিভ প্রোনাউন কি আমরা জানি। রিলেটিভ প্রোনাউন হচ্ছে কোনগুলো? Who, whom, whose, which, that, এগুলো রিলেটিভ প্রোনাউন বলা হয়। রিলেটিভ প্রোনাউন কি? যে সমস্ত প্রোনাউন বাক্যে কোনো নাউন বা প্রোনাউনের পরে বসে ওই পূর্বের নাউন বা প্রোনাউনকেই নির্দেশ করে, তাকেই আবার রিলেট করে। হ্যাঁ, এই ধরনের প্রোনাউনগুলোকে বলা হয় হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এবং যে প্রোনাউনটাকে আগের যে নাউন বা প্রোনাউনটাকে এটা রিলেট করে বা বোঝায়, সেই নাউন বা প্রোনাউনটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। একটা উদাহরণ দিলে বিষয়টা বোঝা যাবে। যেমন দেখো, it is I who am your friend. দেখো এইখানে হু আই এর পরে ব্যবহার হয়েছে। It is I, এটা হলো আমি, হু যে, your friend, হ্যাঁ আমি your friend, যে তোমার বন্ধু। তার মানে এখানে হু দ্বারা কাকে বোঝানো হয়েছে? আইকেই বোঝানো হয়েছে। এখানে হু যে, আইও ওই একই ব্যক্তি। এখানে হু হলো রিলেটিভ প্রোনাউন, কারণ এটা কি করেছে? আয়ের সাথে রিলেশন তৈরি করেছে, এবং আইটা হলো এই বাক্যে অ্যান্টিসিডেন্ট, I হলো এই বাক্যের অ্যান্টিসিডেন্ট। তো এই ধরনের বাক্যের ক্ষেত্রে রাইট ফর্মটা কি হবে? রাইট ফর্ম হচ্ছে, একটু দেখি, যে বাক্যের সাবজেক্ট হলে তার পূর্ববর্তী নাউন বা প্রোনাউন বা অ্যান্টিসিডেন্ট অনুসারে ভার্ব বসবে। অর্থাৎ এই ক্ষেত্রে রাইট ফর্মটা হবে, ভার্বের রাইট ফর্মটা হবে এই রিলেটিভ প্রোনাউন যেটা আছে তার আগের সাবজেক্ট অনুসারে, আগের নাউন বা প্রোনাউন অনুসারে এখানে ভার্বের রূপটা নির্ধারণ হবে। এখানে হু অনুসারে ভার্ব নির্ধারণ হবে না। তাহলে it is I who be your friend, এখানে বি ভার্ব বলতে এম is আর এগুলো বোঝাচ্ছে। তাহলে এখানে কি ব্যবহার হবে? যদি হু ধরতা তাহলে এখানে হয়তো his, is, কিন্তু এখানে হুর পরিবর্তে ইজ ব্যবহার করা যাবে না। আমরা হুকে বাদ দিয়ে তার আগের শব্দ আই কে চিন্তা করব। তাহলে আই এর পরে টু বি ভার্ব হিসেবে কি বসবে? এম। তাহলে it is I who am your friend. দ্বিতীয় বাক্যে আমরা দেখি, these are the books which, ব্র্যাকেটে ভার্ব আছে to have been bought recently. দেখো এখানে হুইচ, যেগুলি, যেগুলি দ্বারা কাকে বোঝানো হয়েছে? The books কে বুঝিয়েছে। তাহলে এখানে হুইচ হচ্ছে relative pronoun are the books হচ্ছে অ্যান্টিসিডেন্ট। তো রিলেটিভ প্রোনাউন যুক্ত বাক্যের ক্ষেত্রে ভার্বের সঠিক রূপ নির্ধারণ হবে এই অ্যান্টিসিডেন্ট অনুসারে, রিলেটিভ প্রোনাউনের আগের যে শব্দ আছে সেইটা অনুসারে। তাহলে এখানে আছে the books, এটা হলো অ্যান্টিসিডেন্ট। সো রাইট ফর্ম কি হবে? To have. এখানে টু have এর পরিবর্তে কি হবে? রাইট ফর্ম হবে হ্যাভ, যেহেতু বুকস হচ্ছে প্লুরাল। এখানে যদি শুধু বুক থাকতো, দিজের পরিবর্তে দিস থাকতো, তাহলে এইখানে কি হতো? হ্যাভের পরিবর্তে হ্যাজ হতো। আমার মনে হয় সবাই বুঝতে পেরেছো রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে কিভাবে ভার্বের রাইট ফর্ম নির্ধারণ করতে হয়। যদি বুঝে থাকো তাহলে এই নিয়ম থেকে আসা বিগত বোর্ড কোশ্চেনগুলো অবশ্য অবশ্যই সলভ করবে এবং সেটা তোমরা ফেসবুক গ্রুপে সাবমিট করবে।